হজের ফজিলত কি? আসুন আমরা সরাসরি রসুলের হাদিস থেকে জানার চেষ্টা করি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার আটশো এগারো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من حج فلم يرفس ولم يفسق غفر له ما تقدم من ذنبه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান হাজ্জা, আল্লাহর যে বান্দা হজ আদায় করলো, ফালাম ইয়ারফুস, সে কোনো ধরনের অন্যায় অশ্লীল আচরণ করলো না, ওয়ালাম ইয়াফসুক, ছোট এবং বড় সমস্ত গুনাহ থেকে নিজেকে পবিত্র রাখলো, গফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, হজ পালন করার সাথে সাথে তার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ধরনের ক্ষমা করবেন এটা কিন্তু এই হাদিসের মধ্যে উল্লেখ নাই। এই জন্য এই হাদিসের দিকে তাকিয়ে কোন কোন মুহাদ্দিস কেরামগণ বলছে শুধু সগীরা গুনাহগুলো ক্ষমা করা হবে, কবিরা গুনাহ ক্ষমা করা হবে না। কিন্তু আরেকটা হাদিসের দিকে যখন আমরা তাকাই, রাসূলুল্লাহ আমাদেরকে এই গ্যারান্টি দিচ্ছেন, কেউ যদি আল্লাহর জন্য হজ আদায় করতে পারে, মায়ের পেট থেকে যেদিন সে জন্মগ্রহণ করেছিল সেদিন তার আমল নামার ভিতরে যেমন কোনো গুনাহ ছিল না, ঠিক তেমনিভাবে হজ আদায় করার পর আল্লাহ তাআলা এইভাবে তাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার পনেরোশো একুশ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفس ولم يفسق رجع كيوم ولدته أمه। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ আদায় করলো, ফালাম ইয়ারফুস, ওই হজের মাসগুলোর ভিতরে সে কোনো ধরনের অন্যায় অনাচার অশ্লীল আচরণ করলো না, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো ধরনের বড় ছোট গুনাহ করলো না, সমস্ত গুনাহ থেকে সে সতর্ক থাকলো, রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ আদায় করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই রকম নিষ্পাপ বানিয়ে দেয় যেরকম নিষ্পাপ সে তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। রাসূলুল্লাহ এখানে শেষ করেন নাই, আরেকটা হাদিসে বলছেন, কেউ যদি একটা উমরা করে এবং আরেকটা উমরা করে, এই মাঝখানে যত গুনাহ করে, পরবর্তী উমরা মাঝখানে সমস্ত গুনাহের কাফফারা হয়ে যায়।
সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার এক হাজার সাতশো তিয়াত্তর, সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم العمرة إلى العمرة كفارة لما بينهما والحج المبرور ليس له جزاء إلا الجنة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল উমরাতু ইলাল উমরাতি, এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত এই মাঝখানে যত গুনাহ বান্দা করে, কাফফারাতুল লিমা বাইনাহুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উমরাকে মাঝখানের সমস্ত গুনাহের কাফফারা বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। কাফফারা মানে কি? জরিমানা। কাফফারা অর্থ কি? আপনি জরিমানা দিয়ে আপনি সংশোধন করলেন, অর্থাৎ একটা উমরা করার পর আরেকটা উমরা করলেন, মাঝখানে যত ধরনের গুনাহ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উমরাটাকে জরিমানা গ্রহণ করে মাঝখানে সমস্ত গুনাহগুলো বান্দা থেকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো চমৎকার কথা বললেন, ওয়াল হাজ্জুল মাবরুর, যে ব্যক্তি হজকে আল্লাহর দরবারে কবুল করাতে পারল, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আল্লাহ তাআলা জাযা হিসাবে, প্রতিদান হিসাবে, পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তাকে ডাইরেক্ট জান্নাত দান করে দেন। আপনি নামাজ পড়লেন, রোজা করলেন, কিয়ামুল লাইল করলেন, তাহাজ্জুদ গুজার করলেন, মানুষকে দান করলেন, পরোপকার করলেন, বিভিন্ন ধরনের আমল মাধ্যমে আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ জান্নাত যাতে করে আমার মিস না হয়। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের মাধ্যমে গ্যারান্টি দিচ্ছেন, যদি তোমার হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা কোনো এক্সকিউজ দেখবে না, ডাইরেক্ট আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করে দিবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা হজ এবং উমরা করে, তোমরা মনে করবে না সে তো অনেক টাকা খরচ করে ফেলেছে, সে হয়তো গরিব হয়ে যেতে পারে, তাকে দারিদ্রতা আচ্ছাদিত করতে পারে, সে দরিদ্র হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ বলছেন না, হজ এবং উমরা দারিদ্রতা দূর করে দেয়। সুবহানাল্লাহ বলেন। রাসূলের হাদিস থেকে আমরা শুনি, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার আটশো দশ, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা হজ এবং উমরা পালন করো, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, কেননা হজ এবং উমরা ফকিরি, দারিদ্রতা মানুষকে অর্থনৈতিকভাবে দুর্বলতা করে দেয়, এটা হজ এবং উমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেয়। সুবহানাল্লাহ। অজুনুব এবং গুনাহ, গুনাহ এবং দারিদ্রতা এই দুইটাকে দূর করে দেয়, মুছে দেয়। এই দুইটা ওই আল্লাহর বান্দাকে, যে বান্দা হজ এবং উমরা করলো, তাকে যাতে স্পর্শ করতে না পারে। কোন দুইটা জিনিস স্পর্শ করতে পারে না বলছিলাম ভাই? গুনাহ, দারিদ্রতা। গুনাহ আপনাকে স্পর্শ করবে না, দারিদ্রতা আপনাকে স্পর্শ করবে না যদি আপনি হজ এবং উমরা করেন। যারা হজ করবে, উমরা করবে, তাদের অভাব অনটন আসবে না। গ্যারান্টি কি আমি দিচ্ছি না রসুল দিচ্ছেন? আচ্ছা, রসুল কি নিজ থেকে কথা বলে না আল্লাহ থেকে বলে? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তোমরা দেখছো আমার রসুল কথা বলছে, আমার আল্লাহ বলছে না, রসুল কথা বলছে না, রসুলের জিহ্বা দিয়ে আমি আল্লাহ কথা বলছি। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, প্রত্যেকটা কথা ওহী হয়, এরপর আল্লাহ রসুল কথা বলে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, মানুষকে ধনী এবং গরিব বানাতে পারে তিনি কে? সবাই কিন্তু আরো জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই আল্লাহ বলছে আমি তাকে গরিব বানাবো না, তাকে দারিদ্রতার সীমার নিচে আমি রাখবো না, যে ব্যক্তি হজ এবং উমরা করে। এখন আমরা যারা হজ এবং উমরা করার মতো সামর্থ্য আছে কিন্তু করছি না, করছি না কেন? আমার টাকাটা লস হয়ে যাবে, টাকাটা কমে যাবে। আচ্ছা, আপনার চিন্তা হলো কমে যাবে, আল্লাহর বক্তব্য হচ্ছে বেড়ে যাবে। কোনটা সত্য? যারা জবাব দিচ্ছেন না তারা কি সন্দেহ করতেছেন? আরেকবার বলেন, কোনটা সত্য? আল্লাহর বক্তব্য সত্য। আপনি যদি মানেন আল্লাহর বক্তব্য সত্য, তাহলে আপনি আজকে সিদ্ধান্ত নেবেন আমি যে করে হোক আমি অর্থের কোরবানি দিয়ে আল্লাহর ঘর পর্যন্ত যাব, আল্লাহর ঘরে গিয়ে আমি হাজিরা দিব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে আমি সরাসরি সালাতু সালাম জানাবো। বলি ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আপনার টাকা নাই, পয়সা নাই, আপনি নিয়ত করতে ভয় পাচ্ছেন, এটা আপনার ইমানের দুর্বলতা। টাকা পয়সা আপনাকে হজ করাতে পারবে না।
কোটি টাকার মালিক হজ করতে পারে নাই, এরকম আসার নাই, অসংখ্য নজির আছে। কিন্তু হজ করার মতো তার অর্থনৈতিক সক্ষমতা নাই, এরপরও কোনো না কোনো ফাঁক ফুকরে সে হজ করে ফেলছে। এরকম মানুষের সংখ্যা আমাদের জানাশোনার মধ্যে আছে না নাই? তার মানে প্রমাণিত হয় অর্থ আপনাকে হজ করাতে পারবে না, ধন সম্পদ আপনাকে হজ করাতে পারবে না, আপনার একাগ্রতা, নিয়ত, আন্তরিকতা এবং আল্লাহর প্রতি, রসুলের প্রতি মোহাব্বত আপনাকে আল্লাহর ঘর পর্যন্ত, রসুলের রওজা পর্যন্ত পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতি, তোমরা হজ এবং উমরা করে ফেলো, দ্রুত সাথে করো। ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুবা, ফকিরি হাওলত, গরিবি হালত এবং গুনাহ এই হজ এবং উমরা দূর করে দেন। কামা ইয়ানফিল কিরু খাবজাল হাদিদি ওয়াদ যাহাবি ওয়াল ফিদ্দাতি, লোহা জং ধরলে রেত দিয়ে মানুষ জং পরিষ্কার করে দেয়। যে মানুষটা গরিব হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে, সে যদি হজ এবং উমরা করে, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ এবং দারিদ্রতা এ হজ এবং উমরার মাধ্যমে এইভাবে পরিষ্কার করে দেয়। শুধু তাই নয়, রাসূলুল্লাহ বলছেন ওয়াজ-যাহাবি ওয়াল ফিদ্দাতি, স্বর্ণ এবং রৌপ্যকে ওই স্বর্ণকার যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, হজ এবং উমরা করার মাধ্যমে দারিদ্রতা এবং গুনাহ আল্লাহ রব্বুল আলামিন এইভাবে বান্দার আমলনামা থেকে পরিষ্কার করে দেয়। ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাত। এরপর রাসূলুল্লাহ বলছেন, ওয়ালাইসা লিল হাজ্জিল মাবরুরাতি, যে ব্যক্তি আল্লাহর দরবারে তার হজকে মাবরুর করে ফেললো, হজকে কবুল করাতে পারলো, তার জন্য অন্য কোনো পুরস্কার আল্লাহ তাআলা রাখেন নাই। সাওয়াবুন ইল্লাল জান্নাহ, সওয়াব হিসাবে, পুরস্কার হিসাবে, তার প্রতিদান হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট তাকে জান্নাত দান করে দিবেন।